মা লক্ষ্মী পাদুকায় নমঃ। জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা নমস্কার। আজকের বাংলা তারিখ হল 10 বৈশাখ 1432 সন। আজকের দিন হল বৃহস্পতিবার 24 এপ্রিল 2025। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র হল শতভিষা নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা 1টা 11 মিনিট থেকে বেলা দুপুর 2টো 48 মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা 5টা 9 মিনিট থেকে বেলা 6টা 52 মিনিটের এর মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? সন্দেহজনক কোনো ব্যক্তির পাল্লায় পড়ে অর্থক্ষতি। মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারবেন। দাম্পত্য কলহের অবসান। বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে। সন্তানকে নিয়ে পরিবারে জটিলতা দেখা দিতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। পেটের সমস্যা বাড়তে পারে। শত্রুরা দুর্বলতার সুযোগ নিতে পারে। সঙ্গীত চর্চা থেকে আনন্দ লাভ। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। সম্পদ আয় ও ব্যয়ের সমতা বজায় থাকবে। পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে চলুন এবং ভেবেচিন্তে কথা বলুন। সম্পর্ক বাড়িতে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। পেশা জীবিকার জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হতে পারে। শুভ সংখ্যা 23, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। বৃষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ে সমস্যা হতে পারে। সামাজিক কাজে বাধা পড়তে পারে। খেলাধুলায় বেশি দূর এগোতে পারবেন না। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে সুবিধা পাবেন। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে পারেন। শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। হৃদরোগ দেখা দিতে পারে। প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাঁধতে পারে।
ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন। সম্পদ অর্থভাগ্য ভালো থাকবে না। পরিবারে ভালমন্দ থাকতে পারে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা 68, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? পুরনো রোগ থেকে মুক্তিলাভ। ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। বিবাহ নিয়ে অশান্তি হতে পারে। সপরিবার ভ্রমণের আলোচনা। বিকালের দিকে শুভ পরিবর্তন। বন্ধু মহলে আলোচনার পাত্র হতে পারেন। বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার। প্রেমের অশান্তি বিচ্ছেদ পর্যন্ত ঘটাতে পারে। চাকরিতে কাজের চাপ বাড়তে পারে। কোমরে আঘাত লাগতে পারে। কোনো আশা বিনষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। কারও কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, চাপ বাড়তে পারে। পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সম্পর্ক ঘরে বাইরে কোথাওই সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন না। পেশা জীবিকার ব্যাপারে সব দিকই শুভ। শুভ সংখ্যা 96, শুভ দিক অগ্নিকোণ। শুভরত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? দিনটি ভালমন্দ মিশিয়ে কাটবে। বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা। মানসিক কষ্ট থাকবে। জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি। বাড়তি কাজের চাপ থাকবে। জটিল ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। ধর্মীয় কাজে দান করতে পারেন। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে পারেন। শিল্পীদের সময় খুব ভালো কাটবে। দাম্পত্য বিবাদে বাড়িতে অশান্তি। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ। সামাজিক সুনাম পেতে পারেন। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। খরচের জন্য চিন্তা বাড়বে। সম্পদ আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্কের ব্যাপারে মনকষ্ট। চিন্তা করে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা 12, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? কোনো সন্দেহজনক ব্যক্তি থেকে সাবধান। নতুন কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। হাতের কাজের জন্য সুনাম পেতে পারেন। ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। সহকর্মীদের কাছে গুরুত্ব পাবেন। শত্রুভয় বাড়তে পারে। প্রিয়জনের খবর না পাওয়ায় মন খারাপ। ব্যবসায় উন্নতির যোগ। পায়ের যন্ত্রণা বাড়তে পারে। কুচিন্তার কারণে মনকষ্ট।
লটারি থেকে আয় হতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। সম্পদ সকাল থেকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা 47, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। কন্যা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? ব্যবসায় অশান্তি বাধার আশঙ্কা। বুকের সমস্যা বৃদ্ধি। পরিবারের কারও শরীর নিয়ে চিন্তা। পড়াশোনার জন্য দূরযাত্রা। যে কোনো দিক থেকে আয় হতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ লাভ। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে চিন্তা। প্রবাসী বন্ধুর খবর আসতে পারে। কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে। ব্যবসায় ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ। আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। পেটের সমস্যা থেকে সাবধান। সম্পদ ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভালো। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ হতে পারে। সম্পর্ক কারও সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্র অত্যন্ত শুভ। শুভ সংখ্যা 37, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। তুলা রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? কর্মক্ষেত্রে বিরোধী ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। প্রতিবেশীদের চিকিৎসার জন্য সময় ব্যয়। নামি কারও সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবাসী কেউ বাড়িতে আসতে পারেন। আপনি কারও চক্রান্তের শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করতে পারেন। ব্যাংকের ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে। সন্তানের জন্য চিন্তা। বাবার সঙ্গে বিবাদ। কাজে সাহসের পরিচয় দিতে হবে। কোনো ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। বন্ধুর জন্য মনকষ্ট। সম্পদ ব্যবসায় পাওনাদারের সঙ্গে বিবাদ বাড়তে পারে। পরিবারে কারও জন্য বিবাদ অনেক দূর যাবে। সম্পর্ক বাড়িতে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত কারণে দূরযাত্রায় কষ্টভোগ। শুভ সংখ্যা 39, শুভ দিক দক্ষিণ, শুভ রত্নপীত মুক্তা, শুভ রং হলুদ। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। মামলা মোকদ্দমায় হঠাৎ ফেঁসে যেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে বিশেষ মন থাকবে না। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কাজে হটকারিতা না করাই ভালো। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণের যোগ। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি স্থানে ভ্রমণ হতে পারে। সম্পদ আয়ের ব্যাপারে ভালো পথ পেতে পারেন। পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্কের ব্যাপারে খুব সাবধান থাকুন, বিবাদ ঘটতে পারে। পেশা অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্র ভালো থাকবে। শুভ সংখ্যা 56, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? অন্যের জিনিসের প্রতি লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন। সংসারে মনকষ্ট। বাকপটুতায় শত্রুর মন জয়। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। চিকিৎসার জন্য অর্থব্যয় হতে পারে। অপর কারো জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় কলহ বাঁধতে পারে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার। চাকরিতে চাপ বাড়তে পারে। কাজের প্রতি অনীহা থাকবে। দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। শুভ সংখ্যা 68, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? সকালের দিকে কাজের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে। কর্মস্থানে গুপ্তশত্রু হতে পারে। আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারেন। শেয়ারে বাড়তি টাকা লগ্নি না করাই শ্রেয়। ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। খুব নিকট কোথাও সবান্ধব ভ্রমণ হতে পারে। দামি কিছু হারিয়ে যেতে পারে। পাওনা টাকা ফেরত পেতে পারেন। বাইরে ভোগান্তি হওয়ার যোগ। মাথার যন্ত্রণা বাড়তে পারে। সংসারে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। সম্পদ আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সহায়তা পাবেন। পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে। সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি।
পেশার ক্ষেত্রে আনন্দে দিনটি কাটাতে পারবেন। শুভ সংখ্যা 47, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কুম্ভ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? প্রেমের ব্যাপারে অবসাদগ্রস্ত হতে পারেন। ব্যবসায় লাভ বৃদ্ধি, তবে খরচও বাড়বে। বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। পড়ে থাকা কাজ সেরে ফেলুন। পেটের সমস্যায় সারা দিন কষ্টে কাটতে পারে। বাড়িতে মনের মতো পরিবেশ পেতে পারেন। ব্যবসায় খুব ভালো সুযোগ মিলতে পারে। কঠিন কোনো সমস্যার সমাধান হতে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি। শরীরে ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য ব্যয় বাড়তে পারে। কর্মক্ষেত্রে সুনাম লাভ। প্রবাসী বন্ধুর জন্য মন খারাপ। বুকে পিঠে কষ্ট বাড়তে পারে। সম্পদ অর্থের জন্য অপরের সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্কের ক্ষেত্রে আনন্দ লাভ। পেশা জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা 77, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? বুদ্ধির ভুলে কোনো ক্ষতি হতে পারে, একটু সাবধান থাকা দরকার। ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে হবে। কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন। নিজের কাজে উন্নতি লক্ষ্য করতে পারবেন। প্রিয়জনের ব্যবহার মনে আঘাত দিতে পারে। জলপথে ভ্রমণ বিপদ ঘটাতে পারে। শত্রুর জন্য ব্যবসার ক্ষতি। বাড়তি আয় করতে গেলে বিপদ হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। কোনো ক্ষত থেকে শরীরে সংক্রমণ ঘটতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা থাকবে। সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবার সপরিবার ভ্রমণে আনন্দ লাভ। সম্পর্ক নিয়ে খুব আনন্দে কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে মিশ্রফল, চিন্তা করে কাজ করুন। শুভ সংখ্যা 59, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং কালো।